পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করব, পরমেশ্বর পিতার বাক্য। তারা প্রার্থনা করে নেব। সৃষ্টির মালিক পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে বাক্য নিয়ে আলোচনা করছি, আপনি সহবর্তী থেকে সুন্দরভাবে প্রত্যেক সন্তান পর্যন্ত বুঝিয়েছেন, আমার বিশ্বাস। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। প্রভু, আর কি চাইবো না চাতে আপনি সব কিছু দিয়েছেন। আপনার এক যা জীবিত পুত্র উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। তো আজকে যে বাক্যের বিষয়বস্তু চমৎকার, 36টা চমৎকার করেছেন যেটা বাইবেলে লেখা আছে। বাকি যিশু এত চমৎকার করেছে যে যদি লেখা হতো তো বাইবেলে ধরতো না, কিন্তু বাইবেল পবিত্র শাস্ত্র 36টা চমৎকারকে কি করেছে, লিখেছে। তো এই 36টা চমৎকারের মধ্যে 3 নম্বর চমৎকার, যে অশুচি আত্মায় পাইয়াছিল তাকে সুস্থ করলেন। প্রার্থনা সভায় এক মনুষ্যকে সুস্থ করেন। আমরা দেখব মার্ক লিখিত সুসমাচার 1 অধ্যায় 21 পদে, পরে তাহারা কাফরনাহুমে প্রবেশ করিলেন, আর তৎক্ষণাৎ তিনি বিশ্রামবারে সমাজগৃহে গিয়া উপদেশ দিতে লাগিলেন। তার মানে মসির ব্যবস্থাতে তখন মণ্ডলী বা চার্চ বা বাইবেল সবার কাছে ছিল না। বাইবেল একটা থাকতো, যেটাকে মসির ব্যবস্থাতে যে পুস্তক লেখা ছিল সেটা থাকতো, সেইটা পড়া হতো বিশ্রামবারে সমাজগৃহে, সবাই একত্রিত হতো আর একজন পড়তো। 22 পদে বলছে, তাহাতে লোককে তাহার উপদেশ চমৎকৃত হইল, উপদেশে চমৎকৃত হইল। কে? প্রভু যিশু সেখানে পৌঁছে সেই সমাজগৃহে তার বাইবেল পড়ার জন্য তাকে সেই শাস্ত্রকে পড়ার জন্য বলল, তাতে সবাই চমৎকৃত হলো, কারণ তিনি ক্ষমতা সম্পন্ন ব্যক্তির ন্যায় তাহাদিগকে উপস্থিত দিতেন ও অধ্যাপকের ন্যায় নয়। তাহলে অধ্যাপকেরা কিভাবে বলতো? তাদের যেটা দরকার সেটাই বলতো, বাকি আর বলতো না, কারণ নিজেদের লাভের জন্য সেটা করতো। কিন্তু এখানে যিশু প্রভু যেটা ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, ঈশ্বরের কথাকে সমস্তকেই তুলে ধরেছেন, কারো মুখাপেক্ষা করে তিনি কথা বলেন না। 23 পদে বলছে, তখন তাহাদের সমাজগৃহে এক ব্যক্তি ছিল, তাহাকে অশুচি আত্মায় পাইয়াছিল। সে চেঁচাইয়া কহিল, হে নাসরিত যিশু, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? তার মানে ওই অসুস্থ লোকের ভিতর থেকে শয়তান কথা বলছে।
বলছে, চেঁচিয়ে বলছে, চিৎকার করে বলছে দে আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি তো ঈশ্বর আছেন, আমরা তো দুষ্ট আত্মা, তার সঙ্গে সম্পর্ক কি? আপনি কি আমাদেরকে বিনাশ করিতে আসিলেন? তার মানে শয়তান জানে একটা সময় ওকে বিনাশ করা হবে, একটা সময় সেই নরকে ফেলে দেওয়া হবে। সেই জন্য বলছে, আপনি কি এখনই বিনাশ করতে এলেন? আমি জানি আপনি কে, ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। তার মানে শয়তান কি করে জানলো যিশুকে? কারণ স্বর্গে যখন শয়তান ছিল আর যিশু ছিল তখন দেখেছে, আর তখনের পরিচয় বলছে, আমি জানি আপনি কোথাকার লোক, আপনি কে, আপনি সেই ঈশ্বরের পবিত্র ব্যক্তি। তাহলে যিশু স্বর্গে ছিল আর শয়তানও সেখানে তাকে দেখেছে আর চিনতে পেরেছে, যিশুকে চিনতে পেরেছে শয়তান। তারপরে যদি আমরা দেখি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 10 পদে বলছে, যে বলছে এখানে বলছে না যে আপনার সঙ্গে আমাদের কি সম্পর্ক, আপনি কি আমাদেরকে বিনাশ করিতে আসিলেন? তার মানে একটা সময় নিরূপিত করা হয়েছে যখন শয়তানকে কি করা হবে, বিনাশ করা হবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 10 পদ, আর তাহাদের ভ্রান্তিজনক দিয়াবল অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হইল, যেখানে ওই পশু ও ভক্ত ভাববাদীও আছে, তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে দিবারাত যন্ত্রণা ভোগ করিবে। তখন যিশু তাকে ধমক দিলেন, কাকে? সেই দুষ্ট শয়তানকে, চুপ কর, ইহা হইতে বাহির হ। কারণ পরমেশ্বর তার অধিকার আছে। বলছে চুপ কর, আমাকে চিনেছিস, ঠিক আছে, চুপ কর, আর এর থেকে বেরিয়ে যা। 26 পদ, তাহাতে সেই অশুচি আত্মা তাহাকে মুচড়াইয়া ধরিয়া উচ্চস্বরে চিৎকার করিয়া তার মধ্য হইতে বাইর হইয়া গেল। 27 পদে বলছে, ইহাতে সকলে চমৎকৃত হইল, এমনকি তাহারা পরস্পর বিতর্ক করিয়া কহিল, এ কি, এ কি, কেমন নতুন উপদেশ! উনি ক্ষমতা সহকারে অশুচি আত্মা দিগকেও আজ্ঞা করেন, তাহারাও আর আজ্ঞা মানে। তার মানে শয়তান ঈশ্বরের আজ্ঞাকেও মানে। অশুচি আত্মা থেকে যখন ধমক দেয়, যাও বেরিয়ে যাও এর থেকে, আর বেরিয়ে যায়। লূক 4 অধ্যায় 31 পদে বলছে, পরে তিনি গালিলের কাফরনাহুম নগরে আসিলেন, আর তিনি বিশ্রামবারে লোকদিগকে উপদেশ দিতে লাগিলেন, এবং লোকেরা তাহার উপদেশ চমৎকৃত হইল, কারণ তাহার বাক্য ক্ষমতাযুক্ত ছিল।
তখন ওই সমাজগৃহে এক ব্যক্তি ছিল, তাহাকে অশুচি ভূতের আত্মা পাইয়াছিল। 34 পদে বলছে, সে উচ্চস্বরে চেঁচাইয়া কহিল, আহা, হে নাসরিত যিশু, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি কি আমাদেরকে বিনাশ করিতে আসিলেন? আমি জানি আপনি কে, ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। তখন যিশু তাহাকে ধমকাইয়া কহিলেন, চুপ কর এবং উহা হইতে বাহির হ। তখন সেই ভূত তাহাকে মাঝখানে ফেলিয়া দিয়া তাহা হইতে বাহির হইয়া গেল, তাহার কোনো হানি করিল না। তখন সকলে, 36 পদে বলছে, তখন সকলে চমৎকৃত হইল এবং পরস্পর বলাবলি করিতে লাগিল, এ কেমন কথা? উনি ক্ষমতায় ও পরাক্রমে অশুচি আত্মাদিগকে আজ্ঞা করেন, আর তাহারা বাইর হইয়া যায়। তাহলে ক্ষমতা সম্পন্নভাবে তিনি কি করেন? আজ্ঞা করেন। পরে চারিদিকের অঞ্চলে সর্বত্র তাহার কীর্তি ব্যাপিল। এর থেকে আমরা কি শিখতে পারি? যে যিশু অধিকারকে প্রকাশ করেছেন। আজ সেই অধিকার আমাদেরকেও দিয়েছে, আমরা যেন সেটাকে প্রকাশ করি। মথি মার্ক লিখিত সুসমাচার 1 অধ্যায় 34 পদে বলছে, তাহাতে তিনি নানা প্রকার রোগে পীড়িত অনেক লোককে সুস্থ করিলেন এবং অনেক ভূত ছাড়াইলেন, আর তিনি ভূতদিগকে কথা কইতে দিলেন না, কারণ তাহারা তাহাকে চিনিত। আজ প্রভু যিশুকে সে ভূতেরাও চিনে। যাকোব 2 অধ্যায় 19 পদে বলছে, তুমি বিশ্বাস করিতেছ যে ঈশ্বর এক, ভালো করিতেছ, ভূতেরাও তাহা বিশ্বাস করে এবং ভয়ে কাঁপে। তার মানে তুমি যে বিশ্বাস করছো ঈশ্বর এক, এটা খুব ভালো করছো, কিন্তু ভূতেরাও বিশ্বাস করে আর ভয়ে কাঁপে। লূক 4 অধ্যায় 41 পদে বলছে, আর অনেক লোক হইতে ভূত বাইর হইল, তারা চিৎকার করিয়া কহিল, আপনি ঈশ্বরের পুত্র। কিন্তু তিনি তাহাদিগকে ধমক দিয়া কথা কইতে দিলেন না, কারণ তাহারা জানিত তিনিই সেই খ্রিস্ট। তার মানে আজকে যে কথাটা ঈশ্বর আমাদেরকে এই বাক্যের দ্বারা শেখালো, যে যিশুর অধিকার সম্পন্ন ব্যক্তির ন্যায় কাজ করেছেন এবং যিশু অধিকার দেখিয়েছে, আর যিশুর অধিকার আছে এই পৃথিবীতে কাজ করার। যিশুর ক্ষমতা আছে একজন ভূতগ্রস্ত দুষ্ট আত্মাকে বের করার, একজন রুগীকে সুস্থ করার, একজন মৃতকে জীবন দেওয়ার, একজন অন্ধকে সুস্থ করার। অনেক চমৎকার করেছেন তিনি। যিশুর অধিকার আছে, আর তিনি অধিকারের সহিত কাজ করতেন।
চলো, আমরা বুঝতে পারছি আজকে সেই অধিকার আমাদেরকেও দিয়েছে। আমরা যেন প্রত্যেকে সেই অধিকারের সহিত কাজ করি। পিতার ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে, আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।